Hello friends, welcome to our YouTube channel, welcome to another fresh blog and welcome to another video. চলছে দীপাবলি, আর এই দীপাবলির আলো রোশনায় ভরে উঠুক আপনাদের জীবন, আর আপনাদের সমৃদ্ধিময় জীবনের এই আশা কামনা রেখে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের যে কালী পূজা চলছে, তো গ্রামের যে থিম বেস যে পূজাগুলো হয় বা মণ্ডপগুলো হয় সেইগুলো আমরা দেখতে বেরিয়ে পড়েছি। কারণ আমাদের পূজা বল বা মেলা বল বলুন, সেগুলো আমাদের দেখতে বেশ ভালো লাগে এবং আমাদের দর্শকদের ভিউয়ার্সদের দেখাতে ভালো লাগে।
আর সব থেকে বড় কথা, আমরা অনেক দূরে দূরে গিয়ে বিভিন্ন পুজো, বিভিন্ন মেলা অ্যাটেন্ড করি, কিন্তু আমরা আমাদের পাড়ায় আমরা আশেপাশে সেগুলো অ্যাটেন্ড করবো না সেটা তো হয় না।
একদম একদম, সেটা তো হয় না।
আর অবশ্যই আমাদের স্থানীয় এলাকায় আমাদের যথেষ্ট ভালো পুজো হয়, তো সেই জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি।
মণ্ডপ থেকে শুরু করে প্রতিটা পাড়ার মধ্যে কম্পিটিশন থাকে, মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা বেশ ভালোই।
হুম হুম হুম
তো আমরা আজকের এই রাতের বেলা এখন প্রায় বাজে 10:30, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের কালী পূজা দেখতে, মণ্ডপ দেখতে।
হুম।
তো চলুন আমাদের ভিডিও আজ আমরা এখান থেকেই শুরু করছি।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। ঘোড়া ধারে দেখা শালো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে, দেখিয়ে স্বপন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো, আমার আর কত কাল এমনি যাবে।
Yeah.